কি ব্যাপার, কালু দাদা দেখছি জমিটা এখনো চাষ করে নেয়নি। এজন্যই ভাগে ফসল চাষ করা ভালো নয়, কিন্তু নিজে চাষ করার মতো সামর্থ্য তো আমার নেই। কি আর করব, এখন কালু দাদার কাছে যাই, গিয়ে দেখি বেচারাটা কি করছে। কালু দাদা, কালু দাদা, বাড়িতে আছো? কালু তো ঘুমিয়ে পড়েছি টুনি। তা তুই কি আখের কাণ্ড এনেছিস? হ্যাঁ দিদি, আমি তো আখের কাণ্ড এনেছি, কিন্তু কালু দাদা তো জমিটা চাষ করে নেয়নি। এখন জমি চাষ করতে করতে তো সব কাণ্ড শুকিয়ে যাবে।
টুনি এসেছিস? আসলে আমার শরীরটা একটু খারাপ লাগছে, তাই একটু বিশ্রাম করছিলাম। এই নে জমি চাষের টাকা, তুই একটু জমি চাষ করে আখের কাণ্ডগুলো লাগিয়ে দে না।
আচ্ছা ঠিক আছে দাদা।
এরপর টুনি কবুতরের বাড়িতে চলে যায় আর কবুতরকে নিয়ে জমিতে চলে আসে।
কবুতর দাদা, এই যে আমাদের ভাগের জমি, জমিটা ভালো করে চাষ করো তো, যাতে ভালো ফসল হয়।
আচ্ছা ঠিক আছে টুনি, আমি ভালো করে জমি চাষ করছি।
আমাকে কেউ সাহায্য করো, আমাকে কেউ সাহায্য করো, আমি যে কাঁটার গাছের সাথে আটকে গেছি, কেউ সাহায্য করো, সাহায্য করো। কে এভাবে চিৎকার করে সাহায্য চাইছে? আশেপাশে তো কাউকে দেখতে পাচ্ছি না। কবুতর দাদা, তুমি কি কারো চিৎকার শুনতে পাচ্ছ?
না টুনি, আমি কারো চিৎকার শুনতে পাচ্ছি না।
এই যে এখানে কাঁটার কাছে যে প্রজাপতি দেখতে পাচ্ছ, সেটাই আমি। ও আচ্ছা প্রজাপতি, তুমি চিৎকার করছো? আচ্ছা দাঁড়াও, আমি তোমাকে সাহায্য করছি। তোমাকে অনেক ধন্যবাদ পাখি, তুমি আমাকে মুক্ত না করলে হয়তো কেউ আমাকে ধরে নিয়ে যেত। সেটা তো বুঝলাম, কিন্তু তুমি প্রজাপতি হয়ে কথা বলছো কি করে? আমি হলাম জাদুই প্রজাপতি, আমি কথা বলতে পারি। তুমি আমাকে সাহায্য করেছো, তাই আমি তোমাকে কিছু উপহার দিচ্ছি। তোমার জমিতে এক অন্যরকম আখ হবে, যে আখ বিক্রি করে তুমি অনেক ধনী হয়ে যাবে। কিন্তু প্রজাপতি, অন্যরকম আখ মানে সেটা আবার কেমন আখ হবে? সেটা সময় হলে বুঝতে পারবে। শুধু যত্ন করে আখ চাষ করো, তারপর সফল হবে। আমি এখন চলি পাখি।
টুনি, তোর জমি চাষ করা হয়ে গেছে, এখন তুই তাড়াতাড়ি আখের কাণ্ডগুলো লাগিয়ে দে।
আচ্ছা ঠিক আছে দাদা। মা, মা, আজ আমরা তোমার সাথে জমিতে আখ লাগাবো। কাজ করতে পারলে আমারই ভালো হতো, কিন্তু তোরা অনেক ছোট, তাই এই কাজগুলো করতে পারবি না রে। তবে তোরা আমাকে আখের কাণ্ডগুলো এনে দে, আমি শুধু গর্ত করে লাগিয়ে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে মা, চল রকি, আমরা কাজে লেগে পড়ি।
এরপর সবাই মিলে জমিতে কাজ করতে থাকে আর এভাবেই বেশ কয়েকদিন কেটে যায়। আর কয়েকদিন পর টুকি ও রকি আখের জমির পাশ দিয়ে উড়ে যেতেই জমিতে অন্যরকম আখ দেখে অবাক হয়ে যায়।
দিদি, এই দিদি, দেখ আমাদের জমিতে অন্যরকম আখ হয়েছে। আমি এমন আখ কখনো দেখিনি। আমিও তো দেখিনি। একে এই আখগুলো দেখে সোনার মনে হচ্ছে। তার মানে কি আমাদের জমিতে সোনার আখ হয়েছে? চল বাড়িতে গিয়ে মাকে সবটা জানাতে হবে। কি সোনার আখ হয়েছে? তাহলে এই প্রজাপতি জাদু দিয়ে এই উপহার দিয়েছে। তাহলে কালু দাদাকে নিয়ে জমিতে যেতে হবে। মা, কোন প্রজাপতি?
এরপর টুনি টুকিকে সব কথা খুলে বলে আর তারপর টুনি কালুর বাড়িতে চলে যায়।
কালু দাদা, কাকুলি দিদি, তাড়াতাড়ি বাইরে এসো, একটা খুশির খবর আছে। তাই নাকি রে টুনি? তা বল দেখি কি খুশির খবর আছে। আমাদের জমিতে সোনার আখ হয়েছে। কি সোনার আখ? কিন্তু সোনার আখ আবার কি করে হলো? আগে তাড়াতাড়ি জমিতে চলো, তারপর যেতে যেতে সবটা বলছি, নয়তো যে কেউ এসে সব আখ চুরি করে নিয়ে যাবে। হ্যাঁ টুনি, তুই একদম ঠিক বলেছিস। ও মা, সত্যি তো সোনার আখ হয়েছে। প্রজাপতিটা তো খুব ভালো। টুনি, তুই বোকার মতো ওই প্রজাপতিকে কেন ছেড়ে দিয়েছিস? আমি ধরতে পারলে কখনোই ছেড়ে দিতাম না। ওকে বন্দি করে রেখে শুধু ওর কাছ থেকে সোনা নিতাম। কাকুলি দিদি, বেশি লোভ করা ভালো নয়। প্রজাপতি নিজের ইচ্ছায় যা দিয়েছে এতে আমি অনেক খুশি। এবার চলো সবাই মিলে আখগুলো তুলে ভাগ করে নেই।
কিন্তু টুনি, এই সোনার আখগুলো তো হাত দিয়ে তোলা যাবে না। তাই বলি কি, তুই আখের জমি পাহারা দে আর আমরা বাড়ি থেকে দা নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে দাদা, যাও, তবে তাড়াতাড়ি এসো।
কাকুলি, আমি ভাবছি কি টুনিকে আখের কোনো ভাগ দিব না। সব আখ যদি আমাদের হয় তাহলে আমরা যে অনেক ধনী হয়ে যাব।
কিন্তু কিভাবে সব আখ আমাদের করে নিব? টুনি কি তার ভাগ ছেড়ে দিবে?
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, সেই বুদ্ধিতে কাজ করলে সব আখ আমাদের হয়ে যাবে কাকুলি।
তারপর কালো কাকুলিকে সব কথা খুলে বলে আর তারপর কাকুলি খুব তাড়াতাড়ি টুনির কাছে চলে আসে।
টুনি, টুনি, সর্বনাশ হয়েছে। আমরা বাড়িতে যেতেই কালু হঠাৎ মাথা ঘুরে কুয়োর ভিতরে পড়ে গেছে। আমি একা কালুকে টেনে তুলতে পারছি না রে। তো তুই একটু আমাকে সাহায্য কর না রে টুনি বোন। আচ্ছা ঠিক আছে কাকুলি দিদি, আমি এক্ষুনি যাচ্ছি। মা টুকি রকি, তোরা আখের জমিটা পাহারা দে তো।
এসব বলে টুনি কাকুলির সাথে কুয়োর কাছে যায়। আর যেই না টুনি মাথা নিচু করে কুয়োর দিকে দেখতে থাকে, তখনই পেছন থেকে কাকুলি টুনিকে ধাক্কা মেরে কুয়োতে ফেলে দেয়।
এ কি কাকুলি দিদি, আমাকে ফেলে দিলে কেন? আর কালু দাদা তো এখানে নেই। তাড়াতাড়ি আমাকে উপরে তোলো দিদি, তাড়াতাড়ি আমাকে উপরে তোলো। তোকে উপরে তোলার জন্য ফেলে দিয়েছি নাকি? আখের ভাগ তোকে দিব না বলে ফেলে দিয়েছি। এখন তুই এখানে ডুবে মর, আর আমরা জমি সব আখ বিক্রি করে অনেক ধনী হয়ে যাব, অনেক ধনী।
এসব বলে কাকুলি সেখান থেকে চলে যায়। আর টুনি কুয়োর ভেতর থেকে খুব জোরে জোরে চিৎকার করতে থাকে। আর তখনই সেই পথ দিয়ে রিমা ছাগল নিয়ে হেঁটে যাচ্ছিল। টুনির এমন চিৎকার শুনে রিমা সেখানে চলে আসে। এ কি পাখি, তোমাকে কুয়োর মধ্যে কে ফেলে দিয়েছে?
দিদি, আগে আমাকে এখান থেকে উপরে তোলো, তারপর সবটা বলছি।
এরপর রিমা ছাগলের গলা থেকে রশি খুলে টুনিকে দেয়। আর টুনি রশি ধরে ওপরে উঠে আসে। আর তারপর রিমাকে টুনি সব কথা খুলে বলে, ওই পাখিরা তো খুব খারাপ, তুমি আমাকে ওই পাখিদের কাছে নিয়ে চলো, তারপর আমি ওদের ধরে খাঁচায় বন্দি করে উচিত শিক্ষা দিব।
তাহলে তোমার বাড়ি থেকে খাঁচা আর জাল নিয়ে এসো, তা না হলে ওরা পালিয়ে যাবে। আর ওদের শিক্ষা না দিলে এভাবে সবার সাথে ওরা অন্যায় করে যাবে।
আচ্ছা ঠিক আছে, তুমিও আমার সাথে চলো।
কালু আঙ্কেল, তুমি নাকি কুয়োতে পড়ে গিয়েছিলে?
হ্যাঁ, পড়ে গিয়েছিলাম। তোর মা আর কাকুলি আমাকে টেনে তুলেছে বলে বেঁচে ফিরলাম।
তোমরা তো চলে আসলে, কিন্তু মা এলো না কেন? তোর মা তো বাজারে বস্তা কিনতে গেছে। আখগুলো বস্তায় করে বিক্রি করতে নিয়ে যেতে হবে, তা না হলে যে ডাকাতরা সব আখ কেড়ে নিবে। তাই তোর মা তোদের দুজনকে আখ কাটতে বললো। তাড়াতাড়ি আখগুলো কাটা শুরু কর তো।
এরপর সবাই মিলে সোনার আখগুলো কাটতে থাকে। আর কিছুক্ষণের মধ্যেই সব আখ কাটা শেষ হয়ে যায়।
কি ব্যাপার কালু আঙ্কেল, মা এখনো আসছে না কেন?
বাজারে যেতে আসতে তো সময় লাগবে নাকি? তোরা বাড়িতে চলে যা, আর আমরা আখগুলো নিয়ে বাড়িতে যাই। তোর মা আসলে আমাদের বাড়িতে পাঠিয়ে দিস, বাড়িতে আখগুলো ভাগ করব।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল।
এরপর টুকি আর রকি সেখান থেকে চলে যায় আর কালু ও কাকুলি আখগুলো নিয়ে বাড়ির দিকে যেতে থাকে। আর তারা কুয়োর পাশ দিয়ে উড়ে যেতেই একটি গাছের সাথে ধাক্কা খেয়ে কালু আর কাকুলি কুয়োর ভেতরে পড়ে যায়।
এ কি কালু, আমরা এখন এখান থেকে উঠবো কি করে? কি কোথায় আছো? আমাদের বাঁচাও, আমরা যে কুয়োর ভিতরে ডুবে যাচ্ছি, বাঁচাও। কি ব্যাপার, কুয়োর ভিতরে আবার কে পড়লো? রিমা দিদি চলো তো গিয়ে দেখি। এ কি, তোমরা কুয়োর ভিতরে পড়লে কি করে? টুনি, তুই বেঁচে আছিস? আমাদের ক্ষমা করে দে বোন, তোর সাথে অন্যায় করেছি বলে আজ আমরা কুয়োর ভিতরে পড়ে গেছি। তুই আমাদের বাঁচা রে, বাঁচা।
হ্যাঁ টুনি, দয়া করে আমাদের সাহায্য কর, সাহায্য কর।
তোদের মতো খারাপ পাখিদের শাস্তি এভাবেই পাওয়া দরকার। এখন কুয়োর ভেতরেই ডুবে মর।
দিদি, ওরা ওদের ভুল বুঝতে পেরেছে, তাই ওদের একটু সাহায্য করো। ওরা আমার প্রতিবেশী, তাই চোখের সামনে এভাবে ওদের মরতে দিতে পারছি না।
টুনির কথা শুনে রিমা কালু ও কাকুলিকে ওপরে নিয়ে আসে।
উফ বাবা, অবশেষে বাঁচতে পারলাম। দিদি, তোমাকে অনেক ধন্যবাদ। ভাগ্যিস সোনার আখগুলো কুয়োর ভিতরে পড়ে যায়নি।
এবার বুঝলে তো অন্যের সাথে প্রতারণা করলে কি হয়? সৃষ্টিকর্তা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। অন্য কোনো পাখি হলে তোমাদেরকে আখের ভাগ দিতই না, কিন্তু আমি তো আর তোমাদের মতো অন্যায় করতে পারি না। চলো এবার আখগুলো ভাগ করা যাক।
এখন থেকে সবাই মিলেমিশে থেকো। টুনি, আমি তাহলে আসি। এরপর রিমা সেখান থেকে চলে যায় আর টুনি সোনার আখগুলো সমান ভাগে ভাগ করতে থাকে।
এই নাও টোনা, আজকে সিঙ্গারাগুলো বানাতে একটু দেরি হয়ে গেল। কি আর করব, আগুন জ্বালানোর জন্য ঘরে কোনো কাঠ ছিল না, আর এজন্য সকালে উঠে জঙ্গলে কাঠ কুড়াতে গিয়েছিলাম, আর তাই তো একটু দেরি হয়ে গেল।
দেরি হয়েছে বলে এত চিন্তা করছো কেন বলো তো? তোমার বানানো সিঙ্গারা শহরে নিয়ে যেতে না যেতেই তো বিক্রি হয়ে যায়। তোমার জন্য শহরের অনেকেই আমাকে অনেক সম্মান করে। আমি তাহলে এখন যাই টুনি, নয়তো এবার সত্যি সত্যি দেরি হয়ে যাবে।
এরপর টোনা সিঙ্গারার ডালি নিয়ে শহরে চলে যায়।
টুনির অনেক দিনের স্বপ্ন, ও শহরে একটা ছোট ঘর বানিয়ে শহরেই বাকি জীবনটা পার করবে। তাই তো অনেক দিন থেকে আমরা দুজনেই কষ্ট করে টাকা জমিয়েছি, শুধুমাত্র শহরে একটা জমি কিনবো বলে। এখন মনে হয় টুনির স্বপ্নটা পূরণ করার সময় হয়ে এসেছে।
একই টোনা, তুই আজকেও টুনির হাতে সিঙ্গারা বেচতে এসেছিস? কালকে শুধুমাত্র দুটো সিঙ্গারা নিয়ে গেছি জন্য আমার বউ আমাকে অনেক বকেছে, সে আরো সিঙ্গারা খেতে চেয়েছে। তুই বরং একটা কাজ কর, সবগুলো সিঙ্গারা আমাকে দিয়ে দে।
এতগুলো সিঙ্গারা বউয়ের জন্য নিয়ে যাবে নাকি কবুতর দাদা?
হ্যাঁ রে টোনা, সবগুলো সিঙ্গারা নিয়ে গিয়ে ফ্রিজে রেখে দিব, আর আমার বউ যখন ইচ্ছে তখন সিঙ্গারা খাবে। আর এই নে 1000 টাকা।
বলছিলাম কি কবুতর দাদা, এই জমিটা যে বিক্রি করবে তার দেখা আমি কোথায় পাবো?
এটা তো ঈগল দাদার জমি, ওই যে দূরে একটা পাকা বাড়ি দেখা যাচ্ছে, ওটা ঈগল দাদার বাড়ি।
আর ঈগলকে জমি কেনার কথা খুলে বলে।
ঠিক আছে, জমিটা কিনলে যদি তোর বউয়ের স্বপ্ন পূরণ হয় তাহলে তোর কাছেই আমি জমিটা বিক্রি করব। কাল বরং তুই টাকাটা নিয়ে এসে জমিটার দলিল নিয়ে যাস।
এরপর টোনা সেখান থেকে বাড়িতে চলে আসে আর টুনিকে গিয়ে জমি কেনার কথা খুলে বলে। আর এভাবে দেখতে দেখতে সেই দিন কেটে যায়। আর পরের দিন সকালে টোনা ও টুনি তাদের প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে শহরে চলে আসে। আর টোনা ঈগলকে টাকা দিয়ে জমির দলিল নিয়ে বাড়িতে আসে। আর এভাবে দেখতে দেখতে বেশ কিছুদিন কেটে যায়। টোনা, এইটুকু জমিতে আমরা ধান চাষ করব, তাহলে আর আমাদেরকে চাল কিনে খেতে হবে না।
ঠিক বলেছ টুনি, এই শহরে আমি অনেক জায়গায় ঘুরেছি কিন্তু কোথাও কাউকে ধান চাষ করতে দেখিনি। কিন্তু তুমি যখন বলেছ আমি আজই ধানের বীজ কিনে আনবো।
এরপর টোনা ধানের বীজ কিনতে বাজারে চলে যায় আর ধানের বীজ কিনে নিয়ে বাড়িতে ফিরে আসে আর তাদের জমিতে ধান চাষ করে। আর এভাবে দেখতে দেখতে বেশ কয়েক মাস কেটে যায়। এদিকে টোনা ও টুনির জমিতে ধান এসে যায়।
এ কি, এ আমি কি দেখছি? টোনা আর টুনি মিলে ধান চাষ করেছে। এই খবরটা তো ময়ূর বন্ধুকে দিতে হবে।
এ কি কালু দাদা, তুমি আবার কখন এলে?
এই তো এক্ষুনি এলাম। এই নে, আমার দোকানে ফলগুলো রেখে চলে এসেছিলি, তাই আমি বাড়ি যাওয়ার পথে তোর ফলগুলো নিয়ে এলাম।
খুব ভালো করেছো কালু দাদা, আমি আসলে কাজের চাপে ফলগুলো নিতে ভুলেই গিয়েছিলাম।
এরপর কালু সেখান থেকে ময়ূরের বাড়িতে চলে আসে আর ময়ূরকে গিয়ে টুনির জমির নতুন ধানের কথা বলে দেয়।
কে এই টুনি যে আমার আদেশ অমান্য করে এই শহরে ধান চাষ করেছে? কালো, এ কালো, এই টুনি কি জানে না নাকি এই শহরে নতুন ধান চাষ করা নিষেধ?
এই টোনা আর টুনি অল্প কিছুদিনেই বেশ উন্নতি করেছে। এদের উন্নতি দেখে হিংসায় আমার শরীর জ্বলে যায়, তাই ময়ূর বন্ধুকে আমি মিথ্যে বলে ওদের পথে বসাবো।
এই কালো, কথা বলছিস না কেন?
হ্যাঁ বন্ধু, আমি নিজে ওদেরকে ধান চাষ করতে না করেছিলাম আর ওদেরকে তোমার কথা বলেছিলাম, কিন্তু ওরা নাকি তোমাকে ভয় পায় না, আর তাই নিষেধ করা সত্ত্বেও ধান চাষ করেছে।
কি, ওদের এত বড় সাহস? ওরা কিনা ময়ূরকে ভয় পায় না? তবে দেখ ওদের আমি কি অবস্থা করি। কোথায় গেলি রে আমার ইঁদুর ছানা?
এই যে মালিক, আমি এখানে। কি করতে হবে আমাকে আদেশ করুন।
শোন, টনি আর টোনা নতুন ধান চাষ করেছে, আর তুই ওদের সবগুলো ধান কেটে নদীতে ভাসিয়ে দিবি। এই শহরে কোনো ধান চাষ হবে না, বুঝলি?
ময়ূরের কথা শুনে ইঁদুর ছানা সেখান থেকে চলে যায়। আর রাত হতে সে টুনির ধানের জমিতে চলে আসে আর তার ধারালো দাঁত দিয়ে সবগুলো ধান কেটে নদীতে ভাসিয়ে দেয়। অন্যদিকে নদীর পাশ দিয়ে বাড়ি ফিরছিল টোনা ও টুনি, আর তারা নদীতে ধানগুলো ভেসে যেতে দেখতে পায়। টোনা, তুমি তো বলেছিলে এই শহরে কেউ কখনো ধান চাষ করেনি, তার মানে কেউ আমাদের ধানগুলো কেটে নদীতে ভাসিয়ে দিয়েছে। হায় হায় রে, আমাদের এত বড় সর্বনাশটা কে করলো?
এখন আর কেঁদে কি হবে? ওই যে টুনি, একটা নৌকা, চলো আমরা ওই নৌকাতে চড়ে যেটুকু পারি ভেসে যাওয়া ধানগুলোকে নৌকায় তুলি।
এরপর টোনা ও টুনি নৌকা চালিয়ে নদীর মাঝখানে চলে যায় আর ভেসে যাওয়া কিছু ধান তারা তাদের নৌকাতে উঠিয়ে নেয়। আর এভাবে দেখতে দেখতে সেই রাত কেটে যায়।
ময়ূরী, ময়ূরী, এখনো ভাত রান্না করনি কেন?
ওগো, বাজারে নাকি কোনো দোকানে কোনো চাল পাওয়া যাচ্ছে না, আর ঘরে যে কোনো চাল নেই, তাই এখনো রান্না করা হয়নি।
ময়ূর বন্ধু, আমার খুব খিদে পেয়েছে, আমাকে একটু ভাত খেতে দাও না। বাজারেও নাকি চাল পাওয়া যাচ্ছে না। আমাদের এই শহরের বনে ধান চাষ না হওয়ায় চালের অভাব দেখা দিয়েছে।
ঠিক বলেছিস রে কালু, আর এজন্য আজকে বাড়িতেও ভাত রান্না হয়নি। কালু, তুই একটু খোঁজ নিয়ে দেখ তো কারো বাড়িতে কোনো চাল পাস কিনা।
এরপর কালু ময়ূরের বাড়ি থেকে চলে যায় আর সবার বাড়ি বাড়ি গিয়ে চালের খোঁজ করতে থাকে, কিন্তু সে কারো বাড়িতে কোনো চাল খুঁজে পায় না। অবশেষে কালু টোনা ও টুনির বাড়িতে যায়।
এ কি, এদের ধানগুলো তো নদীতে ভাসিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু এরা এই ধানগুলো কোথায় পেল? ধুর, আমার এত ভেবে কাজ নেই, নিজের খাবার জোগাড় করতে পারলে আমার আর কোনো চিন্তা থাকবে না।
কি ব্যাপার কালু দাদা, তুমি ওখানে দাঁড়িয়ে আছো কেন? কিছু বলবে নাকি?
ইয়ে মানে না মানে, শোন না রে টোনা, আমাদের শহরে কোথাও কোনো চাল পাওয়া যাচ্ছে না, তাই সকাল থেকে একটু ভাতও খেতে পারিনি। তুই আমাকে একটু ধান দিবি? তাহলে ধান ভেঙে আমি একটু ভাত রান্না করে খেতাম।
এসব তুমি কি বলছো কালু দাদা? শহরে কোনো চাল পাওয়া যাচ্ছে না কেন?
এই শহরে চাল পাওয়া যাবে কি করে? ময়ূর বন্ধু তো এই শহরে ধান চাষ করা নিষিদ্ধ করে দিয়েছে, এমনকি তোর জমির ধানগুলো নদীতে ভাসিয়ে দিয়েছে।
তার মানে ময়ূর দাদা আমাদের ক্ষতি করেছে? কিন্তু কেন কালু দাদা?
এ কি, এ আমি কি করলাম? খিদের জ্বালা তো সব সত্যি কথা বলে দিলাম। ময়ূর বন্ধু জানতে পারলে তো আমাকে আর আস্ত রাখবে না। শোন টোনা, আমি যে তোকে এগুলো বললাম, তুই আবার ময়ূর দাদাকে বলিস না।
আমার জমির ধানগুলো যে ময়ূর দাদার পোষা ইঁদুর কেটেছে তা আমি কাল রাতেই বুড়িমার কাছে জেনে গেছি। আর কালু দাদা, এতে যে তোমার হাত আছে এটাও জেনেছি। আর তাই তো আমি কাল রাতেই বুদ্ধি করে সব দোকানদারকে ফোন করে বলে দিয়েছিলাম যেন তোমাদের কারোর কাছে চাল বিক্রি না করে। এবার শুধু দেখো ময়ূর দাদাকে কিভাবে শিক্ষা দেই।
আচ্ছা ঠিক আছে কালু দাদা, এই কথা ময়ূর দাদাকে বলবো না। আর শোনো, আমরা তোমাকে ধান দিতে পারবো না, এক প্লেট পান্তা ভাত দিতে পারবো। টুনি, এই টুনি, কালু দাদাকে এক প্লেট পান্তা ভাত দাও তো।
টুনি কালুকে এক প্লেট পান্তা ভাত এনে দেয়, আর পান্তা ভাত খেয়ে কালু সেখান থেকে চলে যায়। অন্যদিকে খাবার খেতে না পেরে ময়ূর তার স্ত্রী টুনির বাড়িতে চলে আসে।
টনি, এ টনি, শহরে সবার বাড়িতে গেছি, কিন্তু কেউ আমাকে কোনো খাবার খেতে দিতে পারেনি। এখন শুধু তোর বাড়িটাই বাকি আছে। তুই আমাকে ফিরিয়ে দিস না টনি, নয়তো যে আমরা না খেতে পেরে মরেই যাব।
তোমরা খেতে না পেয়ে মরে গেলে আমরা কি করব বলো তো ময়ূর দাদা? তোমার জন্যই আজ তোমাদেরকে এই অবস্থার সম্মুখীন হতে হয়েছে, কেননা তুমি আমাদের ধান চাষ করতে দিচ্ছ না। এমনকি কাল রাতে তুমি আমার জমির ধানগুলো নষ্ট করে দিয়েছো। শহরে যদি ধান উৎপাদন বন্ধ হয়ে যায় তাহলে খাদ্যের সংকট তো পড়বেই, সেটা তো স্বাভাবিক, তাই নয় কি?
আরে টুনি, আমি বুঝতে পেরেছি, ধান উৎপাদন বন্ধ হয়ে গেলে আমরা সবাই খেতে না পেয়ে মরে যাব। আমি আসলে অনেক বড় ভুল করে ফেলেছি টুনি, তুই আমাকে ক্ষমা করে দে।
এরপর কবুতর ও মিনুবুড়িরা সবাই সেখানে চলে আসে আর বলে,
শুধু ক্ষমা চাইলে তো হবে না, আমাদের শহরে আমরা আমাদের জমিতে ধান চাষ করব আর আগের মতো জীবনযাপন করব। আর এর জন্য আপনাকে ধানের বীজ কিনে দিতে হবে, কারণ আপনি এতদিন আমাদের অনেক ধান নষ্ট করেছেন।
সবই তো বুঝলাম, কিন্তু এখন আমরা কি খাবো? বাজারে তো কোনো চাল পাওয়া যাচ্ছে না। তোমরা যখন নিজের ভুল বুঝতেই পেরেছো তাহলে আসল কথাটা শোনো। আসলে আমি বুদ্ধি করে সব দোকানদারকে বলে রেখেছিলাম যাতে তোমাদের কাছে তারা চাল বিক্রি না করে। আর এটা করেছিলাম শুধুমাত্র তোমাদেরকে বোঝানোর জন্য যে আমরা গরিবরা যদি ধান চাষ না করি তাহলে ধনী গরিব উভয়ে যে না খেতে পেরে মরে যাবে। যাও ময়ূর দাদা, এখন তোমরা চাল কিনে নিয়ে যাও।
এরপর ময়ূর ও ময়ূরী বাড়িতে চলে আসে। আর এরপর থেকে ওই শহরের বেশিরভাগ পাখি ধান উৎপাদন করে আর বেশ সুখে শান্তিতে জীবন যাপন করে।